তো যেরকমটা আমরা আপডেট পাচ্ছি, একটা বড় ডেভেলপমেন্ট সামনে আসছে দিল্লি থেকে। তো বেসিক্যালি দিল্লি পুলিশ প্রচণ্ড অ্যাক্টিভ হয়ে গেছে নিউ ইয়ারকে নিয়ে। আগে এরকমটা দিল্লিতে দেখা যায়নি, বা এর পূর্ববর্তী সময়ে যাই গভর্নমেন্টটা দিল্লিতে ছিলেন, সেই গভর্নমেন্টের সময় কিন্তু এতটা পুলিশি তৎপরতা কিন্তু দিল্লিতে দেখা যায়নি। কারণ দিল্লি একটা ক্রাইম ওরিয়েন্টেড সিটি, যেখানে প্রতিনিয়ত আমরা দেখে থাকি বিভিন্ন ধরনের সেন্সিটিভ ক্রাইম, মানে কিডন্যাপিং, মার্ডার, ধর্ষণ, এরকম ধরনের ঘটনা কিন্তু খুব কমন দিল্লিতে। তো আর মানুষ যখন তখন এফেক্টেড হয়ে থাকে এই ঘটনাগুলোর কারণে। তো সেই কারণে দিল্লির অ্যাডমিনিস্ট্রেশন বা দিল্লির যে এই বর্তমান গভর্নমেন্ট আছে, তারা ঠিক করেছে যে দিল্লিতে একটা ক্র্যাকডাউন অপারেশন করবে, যে অপারেশনটার নাম রাখা হয়েছে আঘাত। এই আঘাত কিন্তু অনেক দিন আগে থেকেই শুরু হয়েছে। দিল্লি পুলিশের তৎপরতার একটা দৃষ্টান্তমূলক পদক্ষেপ বলা যায় আঘাত। এই আঘাত কিন্তু 3.0-তে, মানে 3.0 স্টার্ট হলো, আঘাত 3.0 স্টার্ট হলো, কারণ এর আগে আঘাত 1.0, 0.1 আর 0.2 ওটা কিন্তু হয়ে গেছে। মানে আঘাতের যে আরও দুটো প্রিম্যাচিওর ফেজের যে অপারেশনগুলো, সেগুলো কিন্তু অলরেডি ডান। এবার 3 নম্বর, মানে আঘাতের 3 নম্বর ফেজের অপারেশন স্টার্ট হয়েছে, যেটা নিউ ইয়ার ওরিয়েন্টেড। মানে নিউ ইয়ার, মানে নিউ ইয়ারে কী হয় বেসিক্যালি, নিউ ইয়ারে আমাদের দেশে কিন্তু অনেক লোক, মানে একটা কমিউনিটি, শুধু কমিউনিটিকে একটা বিশেষ কোনো কমিউনিটি নয়, মানে হিন্দু, মুসলিম, খ্রিশ্চান, লিবারেল, যারা সমাজের লিবারেল শিক্ষিত লোক, তারা কিন্তু প্রচুর পরিমাণে এনজয়মেন্টে থাকে, মানে এন্টারটেনিং পারপাসের মধ্যে দিয়ে যায়। এবং তাদের মধ্যে কিছু লোক অ্যালকোহল কনজামশানও করে। এবার অ্যালকোহল কনজামশানের পরে আমরা দেখেছি প্রচুর পরিমাণে যেখানে অ্যালকোহল কনজামশান হয়, ওখানে বিভিন্ন ধরনের ক্রাইম বা বিভিন্ন ধরনের কিন্তু কী বলবো সেন্সিটিভ জিনিসপত্র ঘটে যায়, মানে যে সেন্সিটিভ অ্যাক্টিভিটি হয়ে যায় বা মানুষের সাথে কোনো ক্রাইমজনিত ঘটনা কিন্তু ঘটে যায়। এবার কারণ পুরো সবাই আনন্দে মেতে থাকে, কেউ মানে কি বলবো সতর্কতার মধ্যে থাকে না, বা কেউ স্ট্রিক্টনেসের মধ্যে দিয়ে যায় না যে না না আমাদেরকে নিজেদেরও খেয়াল রাখতে হবে, এই জিনিসটা কেউ মাথায় রাখে না। মানুষ জাস্ট এনজয় করাতে ব্যস্ত থাকে, কারণ সারা বছরের মধ্যে এই জায়গাটা কিন্তু একটা বড় ছুটি পায় মানুষ। তাদের যে দৈনন্দিন জীবনের কর্মকাণ্ড আছে সেখান থেকে কিন্তু একটা রেস্ট বা ফ্রি টাইম কিন্তু এই নিউ ইয়ারের টাইমে বা 25শে ডিসেম্বরের টাইমে মানুষ পেয়ে থাকে। নর্মালি জেনারেলি যারা কর্পোরেটে কাজ করে বা যারা বিভিন্ন প্রাইভেট সেক্টরে আছে তারা কিন্তু এবার গভর্নমেন্টেও যারা আছে তারাও প্রায় এক দুদিনের ছুটি কিন্তু ক্রিসমাসের কারণে এবং 31st এর কারণে কিন্তু হ্যাপি নিউ ইয়ারের কারণে কিন্তু পেয়ে থাকে। এবার এই ছুটিটাকে তারা ইউটিলাইজ করে এবং তারা ফ্যামিলিকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। তো সেই সময় যদি বিভিন্ন সোশ্যাল ক্রাইম ঘটে বা যেসব লোক আমাদের আশেপাশে, যেসব ক্রিমিনালরা আমাদের আশেপাশে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তাদের মধ্যে কোনো লোক যদি ক্রাইম করে বা ক্রাইম ওরিয়েন্টেড জিনিসের সাথে যুক্ত হয়ে মানুষের কোনো ক্ষতি সাধন করে, তো সেইটাকে প্রোটেক্ট করার জন্য বা সেটার রিটালিয়েট করার জন্য দিল্লি পুলিশ কিন্তু আগে থেকে একটা প্রিকশন নিয়েছে বলা যায়, মানে আগে থেকে একটা বন্দোবস্ত করেছে।
সেই বন্দোবস্তটা কি? সেই বন্দোবস্তটার নামই হলো অপারেশন আঘাত 3.0, যার মাধ্যমে দিল্লি পুলিশ এখনও অবধি প্রায় 660 জনকে কিন্তু ডিটেন করেছে। এই 660 জনকে, প্রায় 650 লোককে ডিটেন করা হয়েছে। এই 650 লোকের কিন্তু প্রত্যেকের ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আছে, যারা এই ওকেশন ওরিয়েন্টেড টাইমে বা ফেস্টিভ্যাল ওরিয়েন্টেড টাইমে কিন্তু সচরাচর ক্রাইম করে থাকে। কীরকম ধরনের ক্রাইম? চুরি, ছিনতাই, তারপর বিভিন্ন গ্যাং ওয়ার বা অস্ত্র, বিভিন্ন জায়গায় কোনো জায়গায় বন্দুক চালিয়ে দেওয়া বা কোনো জায়গায় লোককে বন্দুকের দ্বারা মানে গুলি করে আঘাত করে দেওয়া, এই ধরনের ঘটনা কিন্তু এরা ঘটিয়ে থাকে। এবং থ্রেট দিয়ে লোককে বন্দুক দেখিয়ে লোকের কাছ থেকে গাড়ি, বাইক, পয়সা কড়ি ছিনিয়ে নেওয়া, এই ধরনের মানে ডাকাতি টাইপের প্রবৃত্তির জিনিসও কিন্তু এইসব ওকেশন বা ফেস্টিভ্যাল টাইমে বিভিন্ন বড় সিটিগুলোতে বা শহরগুলোতে আমরা সচরাচর দেখেই থাকি। তাছাড়া যে ক্রাইম রেটটা সবথেকে দিল্লি চর্চিত বা বিবেচিত, সেটা হচ্ছে ধর্ষণ। ধর্ষণ বা সেক্সুয়াল হ্যারাসমেন্ট কিন্তু দিল্লিতে প্রচণ্ড রকম হয়ে থাকে। যেহেতু দিল্লি একটা ভারতবর্ষের প্রাণকেন্দ্র বলা যায় বা ভারতবর্ষের হার্ট অফ ইন্ডিয়া বলা যায়, তো সেই কারণে দিল্লির সুরক্ষা বা নিরাপত্তা কিন্তু নিশ্চিত করা খুব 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 জরুরি। তার কারণ হচ্ছে দিল্লিতে বিউরোক্র্যাট পলিটিশিয়ানরা যেরকম পরিমাণে থাকে, মানে high class bureaucrats, high class politician, এরা যেরকম পরিমাণে থাকে, ঠিক তার সাথে সাধারণ মানুষ বিভিন্ন স্টেট থেকে কাজকর্মের সূত্রে সেখানে গিয়ে কিন্তু বসবাস করে। তো তারাও এনজয়মেন্টের জন্য এই পার্টিকুলার ফেস্টিভ্যাল বা ওকেশনগুলোকে কাজে লাগায় বা ইউজ করে। তো সেই টাইমে তাদের সাথে যদি ক্রাইম বা বিভিন্ন ক্রাইম ওরিয়েন্টেড ঘটনাপত্র ঘটে, তাহলে কিন্তু সেটা ওখানকার পার্টিকুলার প্রশাসনের জন্য যেমন নিন্দনীয়, সেরকম ওখানকার যে আপকামিং, মানে আপকামিং বলছি, ওখানে যে নতুন নিউলি ফর্মড গভর্নমেন্ট আছে তাদের জন্য খুব নিন্দার বিষয়। তো সেই কারণে দিল্লি পুলিশ আগে থেকে প্রিকশন নিয়েছে এবং প্রিকশন নিয়ে এখনও অবধি কিন্তু তারা 660 জন ক্রিমিনালকে অ্যারেস্ট করেছে। অ্যারেস্ট করেছে না, তাই নিউ ইয়ার চলে গেলে তাদেরকে ছেড়ে দেওয়া হবে। তারা জাস্ট ডিটেন করে রেখেছে তাদেরকে, কারণ এদের দ্বারা ক্রাইম সম্বন্ধিত ঘটনা ঘটতে পারে বা হতে পারে। কারণ পূর্ববর্তী সময় এদের ক্রাইম রেকর্ডস আছে, মানে এরা কোনো ধরনের সামাজিক ক্রাইম, যে কোনো ধরনের সামাজিক ক্রাইম ঘটাতে পারে। শুধু যে সামাজিক ক্রাইম ঘটাতে পারে এরকম না, মানুষকে থ্রেটেন করতে পারে, মানুষের বাড়িতে ঢুকে চুরি ডাকাতি হতে পারে। তো এগুলোর সম্ভাবনা আছে। এগুলো থেকেও যাতে দিল্লিকে সুরক্ষিত রাখা যায়, তাই জন্য কিন্তু দিল্লি পুলিশ এই ধরনের একটা ভূমিকা নিয়েছে। তো এরকম কোনো প্রিকশন কিন্তু আমরা বাংলাতে দেখতে পাই না, যেখানে দিল্লিকে ক্রাইম ওরিয়েন্টেড বলা হচ্ছে, বাংলা কি ক্রাইম ওরিয়েন্টেড নয়? বাংলায় 10 কোটি জনসংখ্যা আছে এবং বাংলায় প্রতিনিয়ত ক্রাইম হয়েই থাকে। এবং বাংলার তো রুরাল অঞ্চলগুলোতে ক্রাইম রেজিস্টার অবধি হয় না, মানে কেস থানাতে গিয়ে থানায় কেস লেখানো অবধি হয় না। তার কারণ হচ্ছে আমরা লগ্নজিতার কেসটাতেই দেখতে পাচ্ছি, যেখানে পুলিশ সন্ধ্যা 7:30 থেকে 2টো 2:30 অবধি একজন গায়িকাকে, একজন ইন্টারন্যাশনাল সিঙ্গার, শুধু বাংলায় সীমাবদ্ধ নয়, তিনি যেমন বলিউডের গান গেয়েছেন, তিনি বলিউডের সাথেও যুক্ত আছেন, ঠিক সেরকমভাবে তিনি বাংলার তো গান গেয়েই থাকেন। তো সেরকম একটা গায়িকাকে যখন থানায় নেগোসিয়েশন করার জন্য বলা হয় বা থানায় সন্ধ্যা 7টা থেকে 2টো অবধি বসিয়ে এটা বোঝানো হয় যে না না, আপনি রিপোর্ট লেখাবেন না, আমরা কথাবার্তার মাধ্যমে বা মীমাংসার মাধ্যমে জিনিসটাকে, বিচার বিবেচনার মাধ্যমে জিনিসটাকে সলভ করে দিচ্ছি। এরকম যখন পুলিশের তরফ থেকে জানানো হয় বা অ্যাডমিনিস্ট্রেটিভ আধিকারিকদের তরফ থেকে জানানো হয়, তখন বোঝাই যায় যে সেই রাজ্যের ভবিষ্যৎ বা সেই রাজ্যের অবস্থা প্রেজেন্ট ডেতে কী অবস্থায় রয়েছে বা ভবিষ্যতে কী জায়গায় যাবে। আর এখানে ক্রাইম অহরহ ঘটে থাকে, যেহেতু রেজিস্টার হয় না, তো তাই জন্য সামনেও আসে না এবং সামনে আসতে ততদিন পারবে না যতদিন অবধি এখানে নৈরাজ্য বা অপশাসন শেষ না হবে। আর সেটা ততদিন হওয়া সম্ভব নয় যতদিন পর্যন্ত এই দুর্নীতিগ্রস্ত এবং কুলসিত সরকার এ রাজ্যে বর্তমান রয়েছে। তো এই ছিল আমার প্রতিবেদন। যারা আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে বেল আইকনকে কিন্তু প্রেস করে দিতে হবে, যাতে যখনই ভিডিও আসবে তখনই আপনারা আপডেট পেয়ে যাবেন। দেখতে থাকুন ভয়েস অফ Rudra-কে, আর এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন ভয়েস অফ Rudra।